আসসালামু আলাইকুম, nusrat Butiques পক্ষ থেকে সবাইকে আবারও welcome জানাচ্ছি। আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য একেবারে রেডিমেড যে জমজম রেডিমেড থ্রি পিসগুলি রয়েছে, আজকে সেগুলির উপর বিশাল বড় ডিসকাউন্ট অফার চলতেছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ডিসকাউন্ট অফারগুলি যাতে হারিয়ে না যায়, এক এক করে দেখানো শুরু করে দিব। প্যান্টের কাপড়টা একটা ডিটেলস দেখাই। প্যান্টের কাপড়ে কিন্তু হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এলাস্টিক করা, হ্যাঁ এখানে কিন্তু হচ্ছে আপনি এলাস্টিক করা পাবেন, সুন্দর করে এলাস্টিক করা রয়েছে। তারপরে হচ্ছে নিচেও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা সুন্দর করে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আগামীকালকে হচ্ছে শনিবার, সকাল সকাল চলে আসবেন, যেহেতু ডিসকাউন্ট অফারটা সবার জন্য দিয়েছি আলহামদুলিল্লাহ। আমি চাই যে সবাই আসেন, শপে আসেন, নিয়ে যান। আর আমাদের এটা কিন্তু হেড শোরুম, এটা জননী পার্সেলের গলিতে আসলেই পাবেন। প্যান্টের কাপড়টাও সুন্দর, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কালারটাও সুন্দর। এটা হচ্ছে নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার ডিজাইনটাও দেখতে পারেন। যারা ঢাকা সিটির মধ্যে রয়েছেন তারাও হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারাও কিন্তু পাবেন। তবে এটা কিন্তু চব্বিশ ঘন্টার একটা ধামাকা, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যাবে। কারণ আমরা সবসময় রানিং ড্রেস, রানিং কিছু ড্রেসের কালেকশন নিয়েই সবসময় কাজ করি। এর জন্য কিন্তু হচ্ছে nusrat বুটিক সবচেয়ে সেরা। এই কালারটা হচ্ছে সুন্দর হবে, ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। মাত্র কত টাকায়? আটশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু হোলসেল কোনো প্রাইস হবে না, এটার হচ্ছে কোনো হোলসেল প্রাইস হবে না, শুধু আসবেন আর নিবেন। এই কালারটা হচ্ছে best, প্যান্টের কাপড়টা ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে আপনার একটু কুসুম কালারের মধ্যে, একটু পারফেক্ট। হচ্ছে ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ পারফেক্ট হবে। এটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই কালারটা হচ্ছে পারফেক্ট। ড্রেসের দোপাট্টাগুলি দেখেন, বিশাল বড় দোপাট্টা তো থাকবেই। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনার কি করা রয়েছে, এখানে কেমিক্যাল লেস করা আছে। তো এই ড্রেসের নেকের পোর্শনটা একটু দেখেন, এটা হচ্ছে রেডিমেড। ইনশাল্লাহ যার যে সাইজটা পছন্দ হবে বা শপে এসে নিলে বেশি কোয়ান্টিটি নিতে পারবেন, যে আমার পাঁচ পিস লাগবে, আমার দশ পিস লাগবে, তাদের জন্য বলবো হচ্ছে একটু শপে চলে আসেন। এটা চব্বিশ ঘন্টার যেহেতু অফারটা দিচ্ছি, থাকবে না পরে এগুলি ড্রেস। কিন্তু হচ্ছে প্রত্যেকটার কিন্তু এরকম নেকের পোর্শনে কাজ করা। এই কালারটা হচ্ছে best, এটাও সেম প্রাইজের মধ্যে। তারপর হচ্ছে এই কালারটা হচ্ছে সুন্দর হচ্ছে, এই কালারটাও best একটা কালার। এটা হচ্ছে একটু রয়্যাল ব্লুর মধ্যে আপনি কিন্তু হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু হচ্ছে আপনার সুন্দর করে হচ্ছে কেমিক্যাল লেস রয়েছে। হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার। এখানে কিন্তু হচ্ছে অনেক ড্রেস রয়েছে, অনেক কালার রয়েছে। তবে আমি হচ্ছে সব ড্রেসগুলি এখান থেকে খুলে দেখাতে পারলাম না, বাট হচ্ছে কিছু কালার কিন্তু হচ্ছে আপনি শপে এসে দেখে শুনে নিতে হবে। এখানে হচ্ছে অনেক ড্রেস, অনেক কালার কম্বিনেশন, ডিজাইন, হিউজ পরিমাণে কালার রয়েছে। এত সবগুলি কালার তো হচ্ছে দেখানো যায় না, কারণ হচ্ছে যে অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়। কালকে যারা আসতেছেন ডিসকাউন্ট প্রাইস কিন্তু সবাই পাবেন, মাত্র আটশত পঞ্চাশ টাকায় জমজম কিন্তু হচ্ছে রেডিমেড থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু মূলত আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হয়, বাট এখানে কিছু সাইজ মিস্টেক আছে, বাট শপে এসে দেখে শুনে নিয়ে যান, অনলাইনের মাধ্যমেও কিন্তু পাবেন।